সালটা উনিশশো সাতান্ন। আজকের প্রজন্মের মনে হবে সে যেন কবেকার কথা। আর আমরা যারা আশি বছর ছুঁতে চলেছি তাদের মনে হয় এই তো সেদিনের কথা। এটাই কি জেনারেশন গ্যাপ, জানি না। তবে কিছু মানুষ থাকেন সময় যাদের জীর্ণ করতে পারে না, সময় যাদের ভুলিয়ে দিতে পারে না। এমনই এক মানুষ ছিলেন সুভাষচন্দ্র বসু। আমরা বলতাম নেতাজি সুভাষ। ছোটবেলায় সেই সাতান্ন সালে, ছাপ্পান্ন সালে, আমার তখন আট ন বছর বয়স, আমাদের একটা প্রিয় খেলা ছিল ফুটপাত ধরে প্রসেশন করা। এবারই ওবারই দশ বারোটা ছেলে, বাচ্চা ছেলে মেয়ে মিলে, আর স্লোগান, চলো চলো দিল্লি চলো সুভাষ বোসের কাছে। প্রতি বছর তেইশে জানুয়ারি তাঁর জন্মদিন পালিত হতো মহাসমারোহে। এখন আর সে সমারোহটা দেখি না। ক্রমে বিভিন্ন মতাবলম্বী সরকার সুভাষকে কালিমালিপ্ত করারও চেষ্টা করেছেন, সেসব ঘটনা আজ থাক। সুভাষচন্দ্র আমার যখন ওর ষাট বছর পূর্তি হল উনিশশো সাতান্ন সালে, আমার বয়স তখন ন বছর। সেই ষাট বছর পূর্তির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কথা আমি হয়তো আমার জীবনের শেষ দিনে গিয়ে ভুলব না, যেমন ভুলিনি স্বাধীনতার দশ বছর পূর্তি অনুষ্ঠানটা, যেমন ভুলিনি ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দশ বছর পূর্তির অনুষ্ঠানটা। স্বাধীনতার পঁচাত্তর বছরও দেখেছি, কিন্তু সেই স্মৃতি অন্য জিনিস। যাই হোক, সুভাষবাবুর কথায় আসি। সুভাষচন্দ্রের ষাট বছর জন্মদিন উপলক্ষে আমাদের উত্তর কলকাতার দেশবন্ধু পার্ক থেকে বেরিয়েছিল ব্যান্ড পার্টি সহযোগে বিশাল এক শোভাযাত্রা। সকালবেলা বাঁশি বাজিয়ে বেরিয়েছিল প্রভাত ফেরি। সকলের মুখেই একটাই বাণী ছিল, জয়তু সুভাষ।
তখন মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। কিছু মানুষ হয়তো উদ্দেশ্য প্রণোদিতভাবে বিশ্বাস করেন যে তাইহোকুর বিমান দুর্ঘটনায় সুভাষের মৃত্যু হয়েছে। বস্তুত সেই সময় বা তার তিন মাসের মধ্যে কোনো বিমান দুর্ঘটনা তাইহোকুতে ঘটেনি, একথা আস্তে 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 প্রমাণিত হচ্ছে তখন। তবু আমাদের বাড়ি সব বাড়ি চারপাশের লোকেরা বলতে ভয় পায়, সে তেমন জোর দিয়ে বলে না, কারণ তখনও সুভাষের ওপরে আমরা তো স্বাধীনতা কিনেছিলাম এই শর্তে যে সুভাষ জীবিত বা মৃত আসুক, তাকে ব্রিটিশের হাতে তুলে দেয়া হবে, নইলে নেহেরু মসনদে বসবেন কি করে, স্বঘোষিত জাতির পিতা নিজেকে মহান প্রমাণ করবেন কেমন করে। যাই হোক, সেই তাঁর ষাট বছর পূর্তি উপলক্ষে সকাল থেকে প্রভাত ফেরি, রঙিন নিশান, নানা রকম দেশাত্মবোধক গান, আর সেই সময় আকাশবাণীতে এত সুন্দর সুন্দর গান বাজানো হতো। বাজানো হতো বলছি এই কারণে, গ্রামাফোন রেকর্ডে বেশিরভাগই লাইভ প্রোগ্রাম নয় সেগুলো। তার মধ্যে একজনের কথা মনে পড়ে, সেই সুভাষচন্দ্রের জন্মদিনে তার গান শোনানো হয়েছিল, তিনি গিরীন চক্রবর্তী। সম্ভবত ইনি কাজী নজরুল ইসলামের ছাত্র ছিলেন। তার গাওয়া কারার এই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্তে আগুন ধরিয়ে দিত। সুভাষচন্দ্র যখন জেলে ছিলেন সেই সময় নজরুল এই গানটি লিখেছিলেন, এই গানটি রচনা করেন সুভাষচন্দ্র। নজরুল এই গানটি রচনা করেন নজরুল, সুভাষচন্দ্র তখন জেলে। সে যাই হোক, তো নজরুল নজরুলের এই নজরুল গীতিগুলো তখন শোনানো হতো বিশেষ বিশেষ উপলক্ষে, স্বাধীনতার দিনে, সুভাষচন্দ্রের জন্মদিনে শোনানো হতো। আর ষাট বছর বয়স, তখন আমরা জেনে গেছি বা ধরে নিয়েছি, মানুষেরা ধরে নিয়েছেন যে তিনি জীবিত, তিনি একদিন না একদিন ফিরে আসবেনই। সেই উপলক্ষে ফরওয়ার্ড ব্লকের সমর গুহ প্রতি বছর লিফলেট ছাপাতেন, লিফলেট বিলি করতেন চারদিকে। কিন্তু এগুলো তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রাজনৈতিক নেতারা জানতেন অনেকেই নিশ্চয়ই তার কি পরিণতি হয়েছে, তিনি আর ফিরবেন না, অন্তত কংগ্রেস নেতারা জানতেন, কমিউনিস্ট বামপন্থী উদারপন্থীরাও হয়তো জানতেন।
কিন্তু একটা অনুষ্ঠান হতো, সেটা সত্যিই বীরোচিত অনুষ্ঠান। আমি জানি না দেশ বিদেশে কোনো মানুষের জন্মদিনে এই অনুষ্ঠান পালন করা হতো কিনা। প্রত্যেকটি বাড়ির বারান্দায় বেরিয়ে এসে মেয়েরা শঙ্খধ্বনি করতেন ততবার এটা তার যততম জন্মদিন। অর্থাৎ তার ষাট বছর পূর্তিতে ষাট বার শঙ্খধ্বনি করা হয়েছিল। আর এই শঙ্খধ্বনি সমস্ত বাড়িতে, সে এক অদ্ভুত উন্মাদনা। আর এই শঙ্খধ্বনি শুরু হতো ফোর্ট উইলিয়ামে তোপ দাগা থেকে। ফোর্ট উইলিয়াম, উত্তর কলকাতা থেকে ফোর্ট উইলিয়ামে তোপের শব্দ শোনা যেত, দক্ষিণে চলে আসার পর আর শুনিনি। তোপ দাগা হতো ফোর্ট উইলিয়াম থেকে, সেই তোপ ষাট বার দাগা হতো, ষাট বার সেই তোপের আওয়াজ আমরা গুনতাম। আমরা বারান্দায় দাঁড়িয়ে, রকে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে ষাটটা বাজি পোড়াতাম। যার যেরকম বন্দুক আছে, ক্যাপ বন্দুক, একটু বড় ধরনের ছিপি বন্দুক যেগুলোতে ভালো আওয়াজ হয়, সেই বন্দুক ষাট বার ফাট ফায়ার করা হতো। আর মেয়েরা ষাট বার শঙ্খ বাজাতেন। পাড়ায় পাড়ায় সুভাষ জয়ন্তী হতো, তার গলায় মালা দেয়া হতো, পতাকা ওড়ানো হতো। পাড়ার কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ এসে তুলে দিতেন এই পতাকা। স্কুলগুলোতেও সুভাষ জয়ন্তী পালিত হতো। এবং আমাদের হেডমাস্টারমশাই অমূল্য চরণ লাহিড়ী বা বলাইচাঁদ ভট্টাচার্য, এদের মুখে প্রত্যেকবারই শুনতাম সুভাষ ফিরবে, একদিন তিনি ফিরবেনই, এ দেশে দুর্দশা থাকবে না, সুভাষ ফিরে এলে তিনিই হবেন দেশের প্রধানমন্ত্রী। না, সুভাষ ফেরেনি, সুভাষ ঘরে ফেরেনি। সুভাষচন্দ্র হারিয়ে গেছেন মহাকালের কোন গর্ভে আমরা জানি না। আমরা জানি না রাশিয়ার সেই তেরো নম্বর সেলের, সাইবেরিয়ার তেরো নম্বর সেলের বন্দিকে আমরা জানি না। আমরা জানি না সাবমেরিনের কী গতি হয়েছিল। রাষ্ট্রশক্তি হয়তো জানে। সারাদিন ধরে চলতো অনুষ্ঠান, সন্ধে অনুষ্ঠান শেষ হতো, শেষ হতো আমাদের দেশবন্ধু তরুণ সংঘের অনুষ্ঠান, আমাদের ব্যায়াম সমিতির অনুষ্ঠান। এখনকার দিনে ছেলেমেয়েরা অনেকেই ফ্ল্যাগ তুলে ফ্ল্যাগ আর নামায় না। আমরা জানতাম জাতীয় পতাকা সন্ধ্যের পরে নামিয়ে নেওয়া উচিত। সন্ধ্যের লগ্নে আমরা জাতীয় পতাকা নামিয়ে নিতাম। আর আকাশবাণীতে তখন দুটো খুব সুন্দর অনুষ্ঠান হতো প্রতিদিন, রবিবার বোধহয় হতো না, একটি মজদুর মণ্ডলী আর একটি পল্লী মঙ্গল আসর।
পল্লীমঙ্গল আসরের মোড়লের ভূমিকায় যিনি থাকতেন তিনি সুধীর সরকার। এছাড়া মঙ্গলময়, কাশীনাথ, গোবিন্দ গ্রামীণ মানুষের ভূমিকায় অভিনয় করতেন। এদের অমূল্য অভিনয় কোনোদিন ভুলব না। এদিন সুভাষচন্দ্রের জন্মদিন, সেদিন ষাট বছর পূর্তি জন্মদিনেরটা মনে আছে। সুভাষকে নিয়ে একটি নাটক হয়েছিল, ওরা বলতেন নকশা, কাশীনাথ তার গ্রাম্য উচ্চারণে বলতেন নস্কা। সেই অনুষ্ঠান, নানা ধরনের নাটক, পাড়ায় পাড়ায় কিছু কিছু অনুষ্ঠান হতো। আর সন্ধেবেলা আকাশ অন্ধকার হয়ে গেলে বাজি পোড়ানো হতো। সেই রকম বাজি, হাউই, আকাশে উঠে যাওয়া হাউই আজ অবধি আর দেখিনি। হয়তো হাউই ওইসব বাজির দাম বেড়ে গেছে বা কারিগররা আর নেই। বাজি পোড়ানো হতো সুভাষচন্দ্রের জন্মদিনে। একটাই আশা শুধু, সমস্ত মানুষ মনে করতেন জয়তু সুভাষ, সুভাষ আবার ফিরে আসবেন। আমি সুভাষচন্দ্রের সেই দশ বছরের, আমার ন বছরের, সুভাষচন্দ্রের ষাট বছর পূর্তির সেই জন্মদিন আমি জীবনে কোনো দিন ভুলতে পারবো না। সে কি উন্মাদনা সারা দেশে! লিফলেট বেলানো হয়েছিল প্রচুর দলের পক্ষ থেকে। সেসব তেমন কিছু মনে হয়নি, রাখিনি। সে তো একটাই কথা, আমাদের ভোট দিন, সুভাষ ফিরে আসছে। ভালো লাগতো না সে সমস্ত কথা। কাউন্সিলর থেকে আরম্ভ করে সকলেই বক্তৃতা দিতেন, সকলেই বলতেন সুভাষের মতো মানুষ, সুভাষের মতো দেশপ্রেমিক এদেশে জন্মায়নি। কিন্তু সুভাষের যে কি হলো, তার যে কি পরিণতি, সে নিয়ে কেউ কোনো মুখ খুলতেন না। নমস্কার।